Welcome back. আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে অ্যারুলিনা, যেটি স্পিরুলিনা প্রিপারেশন। তো আপনারা স্পিরুলিনা কেন খাবেন, চলুন এর ফার্মাকোলজি সম্পর্কে জেনে নেওয়া যাক। স্পিরুলিনা একটি উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ নীলাভ সবুজ শৈবাল। 100টিরও বেশি পুষ্টিকর উপাদান থাকায় স্পিরুলিনা পৃথিবীর সবচেয়ে পরিপূর্ণ খাদ্য হিসেবে বিবেচিত হয়। এতে রয়েছে উদ্ভিদ প্রোটিন 60 থেকে 70%, যা মাছ অথবা গরুর মাংস থেকে 3 থেকে 4 গুণ বেশি। মাল্টিভিটামিনের মধ্যে vitamin A, vitamin C, vitamin D, vitamin E, vitamin K এবং ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, যা প্রাণীজ যকৃৎ থেকে 3 থেকে 4 গুণ বেশি। এতে রয়েছে বিভিন্ন প্রকারের খনিজ পদার্থ iron, boron, chromium, copper, iodine, selenium, zinc, potassium, magnesium, sodium, phosphorus, calcium ইত্যাদি। প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন গাজর থেকে 5 গুণ বেশি এবং পালং শাক থেকে প্রায় 40 গুণ বেশি, যা কোষকে বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে গামা লিনোলেনিক অ্যাসিড, যা কোলেস্টেরল কমায় এবং হৃদরোগ প্রতিরোধ করে। নির্দেশনা: কেন, কারা কারা খাবেন? যাদের অপুষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব রয়েছে, উচ্চ রক্ত স্বল্পতা, উচ্চ রক্তচাপ, উচ্চ মাত্রার কোলেস্টেরল, অ্যালার্জিক রাইনাইটিস, ডায়াবেটিস, হাঁপানি, আর্থ্রাইটিস ইত্যাদি সমস্যার ক্ষেত্রে আপনারা অবশ্যই খাবেন। মাত্রা প্রতিদিন 2টি করে ক্যাপসুল।